আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ নসিহত চ্যানেলের পক্ষ থেকে সম্মানিত সকল দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আপনাদেরকে এমন একটি ছোট্ট আমলের কথা বলে দেব, যে আমলটি যদি আমরা করতে পারি তাহলে আল্লাহর কাছে কিছুই চাইতে হবে না, আল্লাহ আমাদেরকে সব দিয়ে দেবেন, আমাদের সমস্ত দোয়াগুলোকে কবুল করে নেবেন, আমাদের সমস্ত চাওয়াগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দিবেন। আমাদের কিছুই চাইতে হবে না। আমাদের টাকা লাগবে, আমাদের চাকুরি লাগবে, আমাদের সংসারে অশান্তি, এগুলো আল্লাহ ঠিক করে দেন। কিছুই চাইতে হবে না আপনার জীবনের। শুধু এই ছোট্ট আমলটি করবেন আর আল্লাহ আপনাকে সব কিছু দিয়ে দেবে। সুবহানাল্লাহ। তাহলে এই আমলটি আপনারা শুনবেন না? শোনার জন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। তাহলে আমি হাদিসের রেফারেন্স সহ আপনাদেরকে আমলটা বলে দেব। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকরুল্লাহ অর্থাৎ আল্লাহর স্মরণ সম্পর্কে আমাদেরকে খুব তাগিদ দিলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করে থাকি। সুবহানাল্লাহ। আমি আমার দুয়ার কত ভাগ সময় আপনার জন্য নির্ধারিত করব? অর্থাৎ হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে দোয়ার সময়, মুনাজাতের সময় আমি কত ভাগ সময়, কতক্ষণ সময় আপনার প্রতি দুরূদ পাঠ করব। এটা কে বলতেছে? এক সাহাবী বলতেছে। সাহাবীর নাম কি? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো যখন নাকি এই কথা হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, তখন শুনুন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে। আহা! তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ইচ্ছা, তুমি যতক্ষণ খুশি দুরূদ পাঠ করতে পারো। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, চার ভাগের এক ভাগ সময় কি আমি দুরূদ পাঠ করব কিনা? চার ভাগের এক ভাগ সময়।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার যতটুকু ইচ্ছা ততটুকু সময় তুমি দুরূদ পাঠ করতে পারো, তবে এর আরেকটু বেশি করতে পারো, মানে আরেকটু বেশি সময় তুমি দুরূদ পাঠ করতে পারো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি চার ভাগের দুই ভাগ সময় আমার মুনাজাতের মধ্যে আমি আপনার প্রতি দুরূদ পাঠ করি, আর দুই ভাগ সময় আমার জীবনের প্রয়োজনীয় কথাগুলো আমি আল্লাহর কাছে পেশ করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু ইচ্ছা তুমি করতে পারো, তবে এর চেয়েও আরেকটু বেশি হলে ভালো হয়। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চার ভাগের তিন ভাগ সময় আপনার জন্য দুরূদ পাঠ করব, আর এক ভাগ সময় আমি আল্লাহর কাছে চাইব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ইচ্ছা, তবে এর চেয়ে বেশি সময় তুমি করতে পারো। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমার মুনাজাতের সমস্ত সময় আমি আপনার প্রতি দুরূদ পাঠ করব, আমি আল্লাহর কাছে কিছু চাইব না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাই করতে পারো, তোমার মুনাজাতের তোমার চাওয়ার পুরা সময়টাই তুমি আমার উপর দুরূদ পাঠ করতে পারো। যদি এটা করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মনের সমস্ত নেক মাকাসিদকে পূর্ণ করে দিবেন, তোমার গুনাহ মাফ করে দিবেন, তোমার কিছুই চাইতে হবে না, তোমার মনের খবর তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড বাহাত্তর নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবা ষষ্ঠ খণ্ড পঁয়তাল্লিশ নম্বর হাদিস। তাহলে আমরা জানলাম, যদি আমরা মুনাজাতের মধ্যে কিছুই না চাই, শুধু আমাদের দয়ার নবীর উপর দুরূদ পাঠ করি, তাহলে আমার যত চাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুকে পূর্ণ করে দিবেন, আমাকে একেবারেই দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করে জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করুন, আমিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।